হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো Borsha official 2 channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো বলো, তুমি বলো।
তো এই ভিডিওটা borsha করছে তার একটা কারণ আছে। আমার শাশুড়ি মা সে একটা আজকে স্পেশাল ডিশ বানাবে। তো সেই যে কি বানাবে সেটাই মানে borsha ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবে, আপনারা দেখতে পাবেন।
অবশ্যই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন স্কিপ না করে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো প্রথম থেকে।
আর আর কি বানাবে সেটা যদি তোমরা গেস করে থাকো, গেস করে কমেন্টে জানাও যে কি বানাবে। কিন্তু খাবার জিনিস সেটা একটা ভালো স্পেশাল ডিশ, সেটা কিন্তু সবারই পছন্দ, ছোট থেকে বড় সবাই কিন্তু সেটা পছন্দ করে।
তো এখন আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো গাইস, এখন আমার মা আমার বিটি এখন মুরগি ছাড়াচ্ছে, সেটা তোমাদের দেখাচ্ছি। তো মুরগির পর আলু, পেঁয়াজ, তারপরে রসুন, আদা এসব সব বেনানো হয়ে গেছে। তো এখন আমার মা আর বিটি করছে, মুরগি ছাড়াচ্ছে। এরপর এক এক করে হতে চলবে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, তো তোমাদের আমি দেখাচ্ছি। তো মা, এখন তুমি কি করছো?
এই তো মুরগি সাফ করা হচ্ছে, তারপরে তোমার স্পেশাল আমাদের একটা পিকনিক করা হচ্ছে বাড়িতে, সেটা
তোমরা কন্টিনিউ দেখতে থাকো, অনেক
এখন বলা যাবে না, ওটা ভিডিও শেষে ওটা বলা যাবে
ভিডিও দেখো, যে কি রান্না হতে চলেছে আমাদের বাড়ি, স্পেশাল রান্না। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন মা মুরগি ছাড়াচ্ছে, তো এরপর এক এক করে রান্না স্টার্ট হবে, তোমরা অবশ্যই দেখো। তো এখন তুমি কি করছো?
তো এখন খাচ্ছি,
খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়া করার পর আমরা কোথায় যাব?
খাওয়া দাওয়া করার পরে কোথায় যাব সেটা এখন বলবো না, দর্শকরা ভিডিওটা সম্পূর্ণ দেখুক, তাহলে বুঝতে পারবে কোথায় যাব।
তো ঠিক আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এরপর খাওয়া দাওয়া করার পর আমরা কোথায় যাব। তো গাইস, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তো এরপর আসছি। তো গাইস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, আমার ভাইয়ের ধরো নকল টাকা, 50 টাকা, তারপরে ক টাকা ক টাকা সব নিয়ে আসলো আমার ভাইরা, আমার ভাই সুজন ভাই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ওই রাস্তায় টাকাটা রাখবে, দিয়ে দেখা যাক কে নেয় বা নেয় না। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। তো চলো দেখা যাক।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে 50 টাকাটা রেখে দিয়েছে এখানে। তো দেখা যাক, রাস্তায় কেউ নাই, রাস্তায় কেউ নেই। তো এবার কে নেয় সেটা আমরা দেখব, আর তোমরা দেখতে থাকো। একটা টুকটুকে আসছে, দেখাই যাক এই ছেলেটা নেয় কি না। তো তাকাবেই না, তাকালো না গাইস। দেখাই যাক নেয় কি না। তো গাইস তোমরা দেখতে পেলে কেউই নিল না।
এখানে থাক, পড়ি থাক সুজন।
তো গাইস দেখতেই পাচ্ছ
বেশ চোখটা আছে তো, আরে খেটাকে ডেকে ফেলিছে।
সুজন কি হলো এটা,
আমাদের পরে হয়ে গেল।
কি হলো রে সুজন, কি হলো?
কিন্তু একটা দাঁড়িয়ে পড়েছিল তাই না?
লোকটা বলছে এই নকল টাকাটা তোমাদের।
হাওটা দিতে দেখি তাই বুঝি।
প্র্যাঙ্ক। তো ফ্রেন্ডস এখন এই দেখতেই পাচ্ছ চাল, এই চালটা ভিজানো হয়েছে আধ ঘন্টা আগে। আর এদিকে আমাদের বাড়িতে আমরা পাঁচজন সদস্য, তার মধ্যে দুজন খায় না ডিম, তার জন্য আমাদের তিনজনের জন্য তিনটা ডিম রান্না সেদ্ধ করা হয়েছে। আর এদিকে পেঁয়াজের বেরেস্তা করা হয়েছে, আর এদিকে আলু সিদ্ধ করা হয়েছে। তো
মাংস রেডি হয়ে গেছে।
আর মাংস রান্না করা হয়ে গেছে কমপ্লিট। তো ফ্রেন্ডস তোমাদের একটা কথা বলি, তো তোমরা সব দেখে বুঝে গেছো অনেকেই যে কি হতে চলেছে। এটা biriyani হতে চলেছে। আমার মা আজ biriyani করছে আমাদের বাড়িতে। তো এই বিরিয়ানির আইটেমগুলো তো তোমরা সবই দেখলে। তো এবার আমি দিব তেজপাতা, মানে এবার চালটা মানে ভাতটা রেডি হবে। তেজপাতা দিয়ে দিলাম। আর এদিকে আছে কাঠ, লবঙ্গ আর এলাচ আছে, এটাও দিয়ে দিলাম।
গোলাপের পাপড়ি,
আর
অর্ধেক গোলাপের,
এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গোলাপের পাপড়ি, অনেক কিছুই আছে মশলা এর মধ্যে।
গোলাপের
একটা আমাদের এইদিকে বাজারে পাওয়া যায়, অনেক সব মশলাই থাকে একটা ডোপের মধ্যে।
অর্ধেক দিলাম,
তো আমি অর্ধেকটা দেব, তো তোমরা দেখতেই পেলে অর্ধেকটা দিয়ে দিলাম।
কাট দিয়া
তো এরপর এই চালগুলা দিব।
তো এই আর কিছু নাই।
হোক ভাতটা রান্না,
এবার হোক ভাতগুলো রেডি হোক, তো তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের বিরিয়ানির রাইস রান্না করা হয়ে গেছে। তো আমার মা কিন্তু এইভাবে করেই মানে বিরিয়ানি রান্না করে, বিরিয়ানি করে, মানে যে যার ইচ্ছা সে সেরকম করে, কিন্তু আমার মা এরকম করেই করে।
যে যার মন যাবে সেভাবে করে
এই যে ভাতটা রান্না হয়ে গেল, তো এরপর এই যে ফ্যান চলছে আমাদের, টেবিল ফ্যান, এরকম মানে একটা শপের ওপরে একটা রান্না মানে ই করে দেয়, পেড়ে দেয়, দিয়ে এই বিরিয়ানির রাইসটা এর ওপরে মানে একটা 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 করে
ফ্যানে শুকানো হচ্ছে, শুকাতে হয়, ঝরঝরে হবে ভাতটা।
ঝরঝরি হয়ে যায়, মানে শুকাতে দেয়, এরকম করেই করে আমাদের।
যে যার মন যায়।
তো ফ্রেন্ডস, আমাদের বিরিয়ানি কমপ্লিট। তো আমি মাঝে আর শুট নিতে পারিনি, কারণ আমাদের এই ফেসবুকে লাইভ করছিলাম। তো এবার খাওয়া দাওয়া করব। তো আমার বর খেতে বসে পড়েছে, তো এবার আমরাও সবাই মিলে খেতে বসবো, আমি আর ও। তো তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমার বর এখানে বসে আছে, তো আমার জন্য ওয়েট করছে, তাই তো? তো কেমন হয়েছে আমার মার হাতের বিরিয়ানিটা খেয়ে তুমি অবশ্যই একটু গাইসদেরকে জানিও। আর এই যে ও বলল যে আমি,
সেটা জানতে হলে তো গাইস থেকে ভিডিও দেখতে হবে, তাই না? তো ভিডিওটা শেষ পর্যন্ত এত দূর দেখেছে, তো শেষটা যেন দেখে।
ও বলতে চাইছে যে তোমরা যেহেতু এত দূর পর্যন্ত ভিডিওটা দেখেছো, তাহলে কেমন স্বাদ হয়েছে সেটা আমি বলবো, তো তোমরা দেখো লাস্ট পর্যন্ত, এটা তো। তো এবার আমি এই যে আমাদের বিরিয়ানির লুক, আমার ভাই চলে এসেছে।
একদম এই যে সুজন চলে এসেছে।
তো ভাই, খাওয়া দাওয়া হয়ে গেল তোমার? না, আমাদেরকে রেখে খেয়ে নিল।
হ্যাঁ, ইয়া অলরাইট। এখন আমি হেব্বি লাগছে।
ঠিক আছে, বিরিয়ানিটা কেমন স্বাদ হয়েছে, কে করেছে?
আম্মু
তো গাইস, তোমরা শুনতেই পেলে কে করেছে, আমার মা। তো এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে।
র্যাকেট খেলতে যাবো, র্যাকেট। আমি যাবো র্যাকেট খেলতে এখন।
তো আমার ভাই এখন যাবে র্যাকেট খেলতে, সে রাত 9টা নাহলে বাড়ি আসে না ও।
টাটা গাইস,
তো চলো এবার আমরা খেতে বসে পড়ি। তো চলো টাটা দাও। ফ্রেন্ডস, আমার মা এখন সার্ভ করে দিচ্ছে আমাদের দুজনকে। তো আমার হাজব্যান্ড বলল যে থালে, ফাইবারের থালে খাবো না, এই থালে খাবো ট্যান্ড স্টিলের। তো ওর জন্য ট্যান্ড স্টিলের থাল আমার মা এনে দিল, তাই এই থালে এবার আমরা খাবো। তোমরা কেউ বাজে কমেন্ট করবে না যে জামাইকে দিচ্ছে না, সেই কি বেশ ভালো থাল আর ট্যান্ড স্টিলের থাল দিচ্ছে, ফাইবারের থাল দিচ্ছে না।
ভালো থাকো।
তো আমাদের শসা কাটা দেখো নিউ মডেল। কেউ গাইস তোমরা কেউ দেখেছো যে পেঁয়াজের ওই শসা কাটার মধ্যে লঙ্কা গুঁড়ো দিতে? তো গাইস তোমরা যদি কেউ না দেখো তাহলে আমাদের দেখো।
লেবু আছে, লেবু শুদ্ধ
ও এর মধ্যে লেবু চিপে দিয়েছে। তো এটা আমাদের স্যালাড, আর এবার আমরা খাবো।
খেয়ে দেখো স্বাদ লাগে।
তো চলো গাইস এখন আমরা খেয়ে বলবো কেমন হয়েছে মার হাতের বিরিয়ানি। একটু লবণ লাগবে, কারণ মা লবণ দিতে ভুলে গেছে ভাতে, একটু লবণ দিলাম।
এই ভুলিনি, একটু কম হয়েছে তা।
সত্যি নাইস, অসাধারণ হয়েছে মা,
আমার মেয়ে,
একদম দোকানের মতো, দোকানের থেকে স্বাদ বেশি এটার।
আমার মেয়ে কেন তো দুর্নাম করেছে, লবণ কম হয়েছে।
ঘিন্না লাগছে, এবার বেকার লাগছে।
সেরা সেরা।
না না খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো বিরিয়ানি আমার মার হাতে যারা খেতে যাবে তারা অবশ্যই চলে আসবে আমার মার হাতে বিরিয়ানি খেতে। আমার মা রান্না করে খাইয়ে দেবে সবাইকে।